আমি এখন কি করবো বাপ বলো দিন। ও বাবা, কিছু নেই, আমি যে বাড়ি যাবো কি, আমাদের ওই একটাই পুঁজি ছিল,
এইটাই পুঁজি ছিল ওনার। দেখেন উনি কিন্তু কান্নাকাটি করছেন, যদিও ওনার বয়সটা অনেক বেশি। আসলে এই জিনিসগুলো ওনার আসলে দেখে খুবই খারাপ লাগছে।
না, এই দেখেন, এটা এইভাবে আছে আর সেটা এই করেছি।
কেউ হাতটা দিয়েছে এটা দেখেছেন আপনি?
না, আমি তো টের পাইনি বাপ। এর মধ্যে আছে ওটা বাড়ির টাকা।
কুলায় কুলায়
ওটা আমার মেয়ে টাকা হারাই গেছে।
তো আপনি তুই সেই টাকা
13,500।
এই পকেটে।
ছাগল বেঁচেছে, ছাগল
হ্যাঁ, বসিনি, ওই এখানতেই বেশি ওই পাশ খালি গিয়েছি।
বসেছিলে কোন জায়গায়?
ও বাবা, কিছু নেই।
মনে আছে
হ্যাঁ, গেল এমনি চলে গেছে।
কি? এখানে মানুষ এত ই করে, উনি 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 এখন হয়ে গেছে, এখানে এই করলে হবে নাকি?
ও বাবা বাবা,
এখানে এখানে তুমি যাও, কি যাও। কি হইলো?
চাচা, আপনি কি ছাগল বেচেলেন?
হ্যাঁ,
ছাগল বেচার পরে
টাকা পকেটে বেরিয়ে নিয়ে বাবা,
তাহলে তোমার এখন ছাগল
শেষে তো আপনার টাকা কই?
টাকা নিয়ে গিয়েছে বাপ।
কিটা টাকা নিয়ে গিয়েছে? মানে আপনি কি কারোর কাছে দিয়েছেন না পকেটে রেখেছেন?
না না, এই পকেটে এটাকে কেবল গুনি ফেলে আমি নিই, ওকে নিয়ে এই বাবাজির কাছে খালি বলছি যে পাস করে দাও। এই পাস করতে ওখানে গিয়ে দেখি আর পকেটে টাকা নেই। ও বাবা, আমি একদম গরিব মানুষ।
এখান থেকে উনি এই যে পাশঘর দেখুন আপনারা, এই পাশঘরে উনি পাশ করতে গিয়েছেন, আর এর ভিতরে কিন্তু ওনার পকেট থেকে 13,000 টাকা, কত 13,000 টাকা, 13,400 টাকা উনি ছাগল বিক্রি করেছেন। এখান থেকে এখানে কিন্তু আপনারা কিন্তু যারা এমন বাজারে ঘোরেন অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের টাকা পয়সা সব সম্পূর্ণ কিন্তু নিজস্ব হেফাজতে রাখবেন এবং সাথে অবশ্যই একজন মানুষ থাকবেন আপনাদের কাছে। যেহেতু উনি দেখুন আসলে চাচার কিন্তু চাচা খুবই গরিব মানুষ, ওনার ছাগলটি বিক্রি করেছেন কিন্তু ওনার টাকা ও সাথে সাথে উনি এখান থেকে ছাগল বিক্রি করেছেন করে এই পাশ ঘরে পাশ করতে যাওয়ার এইটুকুর মুহূর্তের ভিতরে 3 থেকে 4 সেকেন্ডের ভিতরেই কিন্তু ওনার টাকাটি আর নেই হয়ে গিয়েছে। তা আপনারা যারা অবশ্যই ছাগল গরু বিক্রি করতে চান এই ঈদ মৌসুমে অবশ্যই আপনারা কিন্তু নিজেদের টাকা নিজেদের যত্নে রাখবেন, হেফাজতে রাখবেন। যেহেতু এখানে চোর বা বিভিন্ন পকেটমারের অভাব কিন্তু হয় না। আসলে তিনি কিন্তু গরিব মানুষ, অসহায়, একটি 13,500 টাকা দিয়ে ছাগল বিক্রি করে যদি উনি তার শেষ সম্বলটুকু হারিয়ে যায়, আসলে তিনি আসলে খুবই অসহায়ের ভিতরে পড়ে গিয়েছেন।
এখানে পাবে না তো খুঁজে, ওই বের করে নিয়েছে কিটা পকেট।
তিনি কিন্তু এখন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন, আসলে কেউ হয়তো বের করে নিয়েছেন ওনার পকেট থেকে।
টাকা কি আর কেউ টাকা কেউ ইয়ে করবে?
উনি কিন্তু কান্নাকাটি করছেন, আসলে খুব খারাপ লাগছে ওনার।
আমি কাছে এই পকেটে কেমন
দেখুন ওনাকে কিন্তু অনেকেই একটু বকাঝকা, যদিও ওনার বয়সটা অনেক বেশি। আসলে এই জিনিসগুলো ওনার আসলে দেখে খুবই খারাপ লাগছে। অসহায়ের মতো আসলে শেষ সম্বলটুকু ছাগল তার ছিল, অসহায়ের মতো কিন্তু তিনি ঘুরে বেড়াচ্ছেন। আসলে এগুলো দেখলেও আসলে খুবই খারাপ লাগে। নানান কিসিমের লোক কিন্তু এখানে ঘোরাঘুরি করে।
ভিডিওর ভিতরে নাই, লাইভ চলতেছে, দেখেন কোন জায়গা থেকে কি হয়েছে।
লাইভ কেটে দিয়েছি। দেখুন উনি কিন্তু পাগলের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, ওনার শেষ সম্বলটুকু এটাই ছিল, ছাগলটি বিক্রি করে। চাচা পাওয়া গিয়েছে টাকা? পাওয়া যায়নি? তুমি কেমন হাতে নিয়ে এলে তো গুনে নিয়েছিলেন?
গুনি দুজনা গুনি দিয়েছে, আমি পকেটে।
দুইজনা গুনে দিয়ে পকেটে রেখেছেন।
ও বাবা বাবা,
দেখুন, দেখছেন উনি কিন্তু গুনে পকেটে রেখেছেন। এইটুকের ভিতর থেকেই কিন্তু আমাদের এই যে পাশঘরটি কিন্তু খুব দূরে নয়, একেবারে হাতের কাছে। পাশ করতে গিয়েছেন আর তো ওনার টাকাগুলো পকেট মেরে নিয়েছে। আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এটা
আমি এখন কি করবো বাপ বলো দিনি।
এখন তো আপনার কিছু করার নেই, চোরের ওপর তার কিছু করার নেই চাচা।
ও বাবা, আমি যে বাড়ি যাবো কি, আমার যে ওই একটাই পুঁজি ছিল, ওইটাই পুঁজি ছিল।
এইটাই পুঁজি ছিল ওনার। দেখেন উনি কিন্তু কান্নাকাটি করছেন, আসলে এগুলো খুব খারাপ লাগে। উনি কিন্তু পাগলের মতো খুঁজে বেড়াচ্ছেন আসলে কোথায় টাকাটা পাওয়া যায়। উনি বিভিন্ন জায়গায় খুঁজছেন যে তার টাকাটা।